সকালবেলা ছিল। হলুদ রঙের শাড়ি পরিহিত একজন মহিলা, যাকে দেখে গ্রামের সাধারণ কোনো রমণী মনে হচ্ছিল, ধীরে ধীরে বাজারের দিকে অগ্রসর হচ্ছিলেন। কেউ ধারণাও করতে পারেনি যে তিনি Naogaon জেলার পুলিশ সুপার Arunima Rahman ব্যতীত অন্য কেউ নন। Arunima Rahman ইচ্ছাকৃতভাবেই এমন বেশ ধারণ করেছিলেন যাতে তাকে কেউ চিনতে না পারে। তিনি তার পুরনো স্মৃতিতে নিমজ্জিত হয়ে ভাবলেন, আজ পুরনো দিনের মতো রাস্তার পাশের ঠেলাগাড়ি থেকে ফুচকা খেয়ে দেখা যাক। কিছুটা এগোতেই তার দৃষ্টি রাস্তার পাশে একটি ছোট ঠেলাগাড়ির ওপর পড়ল। সেখানে প্রায় পঞ্চাশ বছর বয়সী দুর্বল চেহারার রহমত চাচা নামে এক বৃদ্ধ ফুচকা বিক্রি করছিলেন। অরুণিমা ধীরে ধীরে হেঁটে ঠেলাগাড়ির কাছে পৌঁছালেন এবং বললেন, চাচা, এক প্লেট ফুচকা দিন তো। রহমত চাচা হেসে দ্রুত গরম গরম ফুচকা একটি থালায় ঢেলে তার হাতে তুলে দিলেন। Arunima Rahman যেইমাত্র ফুচকা খেতে শুরু করলেন, তার মুখে আনন্দের রেশ স্পষ্ট ফুটে উঠল। ছোটবেলা থেকেই তার ফুচকার প্রতি বিশেষ আকর্ষণ ছিল। তবে কর্মব্যস্ত জীবনের কারণে এমন সুযোগ তার খুব কমই মিলত। তিনি যখন চুপচাপ ফুচকার স্বাদ উপভোগ করছিলেন, তখনই হঠাৎ সেখানে ইন্সপেক্টর রফিক মল্লিক তিন চারজন সিপাহীর সঙ্গে এসে উপস্থিত হলেন। তিনি ঠেলাগাড়ির পাশে থেমে ক্রুদ্ধ স্বরে বললেন, এই বুড়ো, তাড়াতাড়ি টাকা বের কর। হঠাৎ এমন আওয়াজ শুনে রহমত চাচা শঙ্কিত হয়ে উঠলেন। তার হাত কাঁপতে শুরু করল। কাঁপা কাঁপা স্বরে তিনি বললেন, সাহেব, এখন তো সবে দিনের শুরু, আমি এখনও কোনো উপার্জন করিনি। কোনো গ্রাহকও আসেনি। সন্ধ্যায় আসুন, তখন টাকা দিয়ে দেব। এখন আমার কাছে নেই। এটি শুনে ইন্সপেক্টর রফিক মল্লিক অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি কোনো কিছু চিন্তা না করে রহমত চাচার গালে প্রবল একটি চড় মারলেন। এই দৃশ্য দেখে Arunima Rahman বিস্মিত হলেন। তিনি তৎক্ষণাৎ মাঝখানে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এদের কাছ থেকে কোন বাবদ টাকা চাইছেন এবং কেন? কোন অধিকারে আপনি একে চড় মারলেন? অযথা কোনো গরিবের সঙ্গে এমন করার কোনো অধিকার আপনার নেই। ইন্সপেক্টর রফিক মল্লিক ঘুরে তাকিয়ে বললেন, তুমি এর মধ্যে এসো না। বিষয়টি কি তা তোমাকে জানানোও আছে। বেশি কথা বললে এখনই তোমাকে গ্রেপ্তার করব। চুপচাপ দাঁড়িয়ে থাকো। অরুণিমা ক্রুদ্ধ স্বরে উত্তর দিলেন, দেখুন, আপনি যা করছেন তা সম্পূর্ণ অন্যায়। কোথাও আইনে লেখা নেই যে আপনি গরিব মানুষের কাছ থেকে জোর করে অর্থ আদায় করবেন। আপনি এদের ওপর অত্যাচার করছেন, এর পরিণাম আপনাকে ভোগ করতেই হবে। নিজেকে শুধরে নিন। এটি শুনে ইন্সপেক্টর রফিক মল্লিক চরম মাত্রায় ক্ষুব্ধ হলেন। তিনি রাগে আত্মনিয়ন্ত্রণ হারিয়ে অরুণিমার গালে এক জোরদার চড় মারলেন। চড়টি এতটাই প্রবল ছিল যে অরুণিমা কিছুটা টলে উঠলেন, তবে দ্রুত নিজেকে সামলে নিলেন। ক্রুদ্ধ স্বরে তিনি বললেন, আপনি আমার ওপর হাত তুললেন? এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর করব।
ইন্সপেক্টর রফিক মল্লিক হেসে হুমকি দিলেন, এফআইআর মানে কি তা তুমি কি বোঝো? বেশি কথা বললে এত মারব যে ঘরে যেতে পারবে না। এখান থেকে চলে যাও, নয়তো ধাক্কা মেরে তাড়িয়ে দেব। ইন্সপেক্টর রফিক মল্লিক ক্রুদ্ধ হয়ে পুনরায় ফুচকা বিক্রেতা রহমত চাচার কলার ধরে চিৎকার করে বললেন, এই বুড়ো, বেশি চালাকি করো না, তাড়াতাড়ি টাকা বের কর, নয়তো এখনই তোমার ঠেলাগাড়ি তুলে নেব। এটুক বলে ইন্সপেক্টর রফিক মল্লিক ক্রুদ্ধ হয়ে ঠেলাগাড়িকে এক জোরদার লাথি মারলেন। ঠেলাগাড়ি উল্টে গেল এবং সমস্ত ফুচকা রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারা রহমত চাচা ভয়ে কাঁদতে শুরু করলেন। তিনি হাঁটু গেড়ে বসে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফুচকাগুলো তুলতে লাগলেন। ঠিক তখনই ইন্সপেক্টর রফিক মল্লিক লাঠি তুলে রহমত চাচার পিঠে সজোরে আঘাত করলেন। রহমত চাচা দুই হাত জোড় করে অনুনয় করতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, আমি এখনও কোনো অর্থ উপার্জন করিনি। সন্ধ্যায় আসুন, যা উপার্জন করব তা আপনাকে দিয়ে দেব। দয়া করে আমাকে মারবেন না, দয়া করে আমাকে ক্ষমা করুন। এটি শুনে Arunima Rahman আর সহ্য করতে পারলেন না। তিনি ক্রুদ্ধ হয়ে এগিয়ে এসে বললেন, চাচা, আপনাকে ক্ষমা চাইতে হবে না। এরা গরিবদের ওপর অত্যাচার করছে, এদের বিন্দুমাত্র লজ্জা নেই। আপনারা অত্যন্ত কষ্ট করে ঠেলাগাড়ি চালিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করেন, আর এরা আপনাদের পরিশ্রম লুট করছে। ইন্সপেক্টর সাহেব, এখন আমি আপনাকে আপনার প্রকৃত অবস্থা দেখিয়ে ছাড়ব। ইন্সপেক্টর রফিক মল্লিক হাসতে হাসতে বললেন, তোমার এত সাহস যে তুমি আমাকে অবস্থা দেখাবে? আমার সামনে তোমার অবস্থান কি? যাও, নিজের কাজ করোগে। বেশি বকবক করলে এমন মারব যে হাঁটতে পর্যন্ত পারবে না। এটুক বলে ইন্সপেক্টর রফিক মল্লিক এবং তার সঙ্গে দাঁড়ানো হাবিলদার শমশের আলী ফিরে যেতে শুরু করলেন। যেতে যেতে ইন্সপেক্টর রফিক মল্লিক পিছন ফিরে চাচাকে হুমকি দিলেন, সন্ধ্যার সময় আবার আসব। যদি টাকা না পাই তবে তুমিও বাঁচবে না, তোমার ঠেলাগাড়িও থাকবে না, বুঝেছ? এই বলে তারা সেখান থেকে চলে গেলেন। Arunima Rahman তৎক্ষণাৎ চাচার কাছে গেলেন এবং স্নেহভরে বললেন, চাচা, আপনি ঠিক আছেন তো? চিন্তা করবেন না, ঘরে যান। আমি এই পুলিশদের উচিত শিক্ষা দিয়েই ছাড়ব। রহমত চাচা কাঁদতে কাঁদতে বললেন, বেটা, তুমি আমার জন্য এত কেন করলে? তোমারই কারণেই তো তোমাকে মার খেতে হল। তুমি কি করতে পারবে তাদের? ওরা তো পুলিশ, বছরের পর বছর আমাদের ওপর অত্যাচার করে আসছে। আমরা কিছুই করতে পারিনি, তুমিও কিছু করতে পারবে না। ছেড়ে দাও এসব। অরুণিমা গভীর শ্বাস নিয়ে উত্তর দিলেন, না চাচা, এখন আর নয়, অনেক হয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি এদের অপরাধের শাস্তি দিয়েই ছাড়ব। আপনি চিন্তা করবেন না, শুধু ঘরে যান এবং বিশ্রাম নিন।
এটুক বলে Arunima Rahman সেখান থেকে বেরিয়ে সরাসরি নিজের বাড়িতে পৌঁছালেন। বাড়িতে পৌঁছে রাস্তায় ঘটে যাওয়া সমস্ত কথা তার মনে ঘুরপাক খেতে লাগল। তার রক্ত গরম হয়ে উঠেছিল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, এবার এদের ছাড়া যাবে না। প্রথমে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব এবং তাকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। পরের সকালে Arunima Rahman নিজেকে সম্পূর্ণ সাধারণ একজন মহিলার বেশে প্রস্তুত করলেন। সাদা শাড়ি পরলেন এবং কোনো পরিচয় প্রকাশ না করেই থানায় পৌঁছালেন। যেইমাত্র তিনি ভেতরে প্রবেশ করলেন, তার দৃষ্টি হাবিলদার শমশের আলীর ওপর পড়ল। এই সেই হাবিলদার শমশের আলী, যিনি গতকাল রাস্তায় ইন্সপেক্টর রফিক মল্লিকের সঙ্গে ছিলেন। অরুণিমা সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর রফিক মল্লিক কোথায়? হাবিলদার শমশের আলী উত্তর দিলেন, ম্যাডাম, তিনি কোনো এক কাজে জেলা সদরের শহরে গিয়েছেন। এস এও জামিল হাসান সাহেবও বাইরে গিয়েছেন। এমন সময় পিছনের দরজা দিয়ে এস এও জামিল হাসান ভেতরে এলেন। তার দৃষ্টি সাদা শাড়ি পরিহিত সেই মহিলার ওপর পড়ল এবং তিনি সরাসরি Arunima রহমানের কাছে গেলেন। কেমন ব্যাপার ম্যাডাম, এখানে কেন এসেছেন? আপনার কি প্রয়োজন? থানায় উপস্থিত সিপাহী এবং এসএও জামিল হাসান উভয়েরই বিন্দুমাত্র ধারণা ছিল না যে তাদের সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ চেহারার মহিলাটি আসলে Naogaon জেলার পুলিশ সুপার Arunima Rahman, যিনি এখানে নিজের ইন্সপেক্টরের বিরুদ্ধে অভিযোগ জানাতে এসেছেন। Arunima Rahman তার মধুর অথচ কঠোর কণ্ঠে বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর রফিক মল্লিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে। তিনি রাস্তায় ফুচকা বিক্রেতা এক বৃদ্ধ চাচাকে চড় মেরেছেন, তার ঠেলাগাড়ি উল্টে দিয়েছেন এবং তার সমস্ত জিনিস রাস্তায় ছড়িয়ে ফেলেছেন। যখন আমি তাকে থামাতে গিয়েছি, তখন তিনি আমার ওপরও হাত তুলেছেন। তিনি সেই গরিব রহমত চাচার উপর চরম অত্যাচার করেছেন। আমি এই কারণেই এখানে এসেছি যাতে ইন্সপেক্টর রফিক মল্লিকের বিরুদ্ধে একটি এজাহার এফআইআর নথিভুক্ত করা হয়। আপনি তৎক্ষণাৎ অভিযোগ লিখুন। এটি শুনে এসএও জামিল হাসান বিস্মিত হলেন। তিনি তির্যক দৃষ্টিতে অরুণিমার দিকে তাকিয়ে বললেন, আপনি কি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? তিনি এখানকার ইন্সপেক্টর। আমরা তার বিরুদ্ধে অভিযোগ নথিভুক্ত করতে পারি না। তাছাড়া একটা চড় মারলে কি এমন বড় ক্ষতি হয়েছে? এসব কথা ছেড়ে দিন। যাই হোক, সেই গরিব ব্যক্তিটি বা কি করতে পারে? আপনি অকারণে চিন্তা করবেন না এবং বাড়ি ফিরে যান।
এটি শুনে Arunima রহমানের রক্ত গরম হয়ে উঠল। তিনি ক্রুদ্ধ হয়ে উত্তর দিলেন, দেখুন, আমাকে আইন শেখাতে আসবেন না। এদেশে বসবাসকারী প্রতিটি নাগরিকই সমান, সে গরিব হোক বা ধনী।
যদি কেউ অপরাধ করে, তবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। প্রত্যেকের ন্যায় পাওয়ার অধিকার আছে। আর যদি আপনি অভিযোগ নথিভুক্ত না করেন, তাহলে আমি আপনার বিরুদ্ধেও আইনি কার্যক্রম গ্রহণ করতে পারি, বুঝতে পারলেন?
এটি শুনে জামিল হাসান রেগে গেলেন।
তিনি ক্রুদ্ধ স্বরে আওয়াজ উঁচু করে বললেন, তোমার এত ক্ষমতা হয়েছে যে তুমি আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে? আমি চাইলে এখনই তোমাকে জেলে পুরে দিতে পারি। বেশি মুখ চালাবে না এবং এখান থেকে চলে যাও। তুমি জানো না আমাদের কতটা ক্ষমতা আছে? বুদ্ধিমানের মতো চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও। Arunima Rahman তার চোখে চোখ রেখে বললেন, মনে হচ্ছে তোমাকে এবং তোমার ইন্সপেক্টরকে আমি তাদের প্রকৃত অবস্থা দেখিয়ে ছাড়ব। কিন্তু মনে রেখো, যখন আমি ফিরে আসব তখন তোমরা দুজন এই থানায় টিকতে পারবে না। আমার কথা মনে রেখো। এটুক বলে তিনি ক্রুদ্ধ হয়ে থানা থেকে বেরিয়ে গেলেন। থানায় উপস্থিত হাবিলদার শমশের আলী এবং অন্যান্য সিপাহীরা চুপচাপ একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। সবার মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই মহিলা আসলে কে যিনি এত নির্ভীক কথা বলে চলে গেলেন? Arunima Rahman বাড়িতে ফিরলেন। তার রাগ তখন আরও বেড়ে গিয়েছিল। তিনি নিজেকে বললেন, এই থানাটি পরিশুদ্ধির দাবি রাখে। যদি এমন ব্যক্তিরা এখানে অবস্থান করে, তাহলে গরিবদের অধিকার পদদলিত হতে থাকবে এবং শহর ক্ষতিগ্রস্ত হবে। এখন এদের মুখোশ উন্মোচন করা আবশ্যক। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন এবং সরাসরি জেলা প্রশাসক ডিএম ফারহান চৌধুরীর দপ্তরে পৌঁছালেন। ভেতরে পৌঁছে তিনি জেলা প্রশাসককে পুরো ঘটনাটি শোনালেন। সব শুনে জেলা প্রশাসকেরও রক্ত গরম হয়ে উঠল। তিনি কঠোর স্বরে বললেন, অরুণিমা ম্যাডাম, আপনি যা বললেন তা অত্যন্ত লজ্জাজনক। কিন্তু কার্যকারিতার জন্য আমাদের প্রমাণ প্রয়োজন। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? অরুণিমা তৎক্ষণাৎ তার ফোন বের করে বললেন, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় অভিযোগ জানাতে গিয়েছিলাম, তখন আমি আমার ফোনের রেকর্ডিং চালু করে রেখেছিলাম। তাতে এসএও জামিল হাসানের সমস্ত কথা রেকর্ড হয়ে গিয়েছে। এবং এটি দেখুন, এই ভিডিওতে ইন্সপেক্টর রফিক মল্লিক চাচাকে চড় মারছেন এবং তার ঠেলাগাড়ি উল্টে দিচ্ছেন। এই ফুটেজ আমি নিজে সেখানে স্থাপিত সিসিটিভি ক্যামেরা থেকে সংগ্রহ করেছি। জেলা প্রশাসক ফারহান চৌধুরী রেকর্ডিং এবং ফুটেজটি দেখলেন। তার রাগ সপ্তমে চড়ে গেল। তিনি বললেন, এদের দুজনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা অত্যন্ত জরুরি। যদি এমন পুলিশকর্মী থানায় থাকে, তাহলে সাধারণ মানুষ ভয়ে কোণঠাসা হয়ে থাকবে এবং ন্যায় বিচার পাবে না। আর নয়, আমি আগামীকাল সকালে একটি প্রেস মিটিং ডাকব। তাতে সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনীতিবিদ এবং সংবাদ মাধ্যম উপস্থিত থাকবে। আমি তাদের সামনে এদের দুজনের কুকীর্তি উন্মোচন করে এদের বরখাস্ত করব। ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, কালকের অপেক্ষা করুন এবং মিটিংয়ে অবশ্যই উপস্থিত থাকবেন। Arunima Rahman মাথা নাড়লেন এবং বাড়িতে ফিরলেন। পরের সকালে Naogaon জেলার সবচেয়ে বড় প্রশাসনিক কার্যালয়ে একটি প্রেস মিটিং আয়োজন করা হল। হলটি ছিল কানায় কানায় পূর্ণ।
সংবাদ মাধ্যমের ক্যামেরাগুলো ঝলক দিচ্ছিল। বড় বড় নেতা, পদস্থ কর্মকর্তা, এএসপি, এসডিএম, ইন্সপেক্টর এবং আইপিএস অফিসার সবাই উপস্থিত ছিলেন। পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। সবাই অপেক্ষায় ছিল আজ আসলে কি প্রকাশ হতে চলেছে। মিটিং কক্ষে নীরবতা নেমে এল। ক্যামেরাগুলো চালু হয়ে গিয়েছিল। Naogaon জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা, নেতা, সংবাদ মাধ্যম এবং সমস্ত পুলিশ অফিসার সম্মুখ সারিতে উপবিষ্ট ছিলেন। তখন জেলা প্রশাসক ফারহান চৌধুরী মাইক তুলে গভীর কণ্ঠে বললেন, আজ আমি আপনাদের সবাইকে একটি অত্যন্ত গুরুতর বিষয়ে জানাতে এসেছি। আমাদের Naogaon জেলার থানায় ইন্সপেক্টর রফিক মল্লিক এবং এসএও জামিল হাসান এমন কাজ করেছেন যা পুলিশের পোশাকের উপর কলঙ্ক। যে পোশাকের কাজ জনসাধারণের নিরাপত্তা বিধান করা, সেই পোশাক পরিধান করে এরা গরিবদের ওপর অত্যাচার করেছে এবং আইনকে উপহাস করেছে। এটুক বলতেই পুরো হলে ফিসফিসানি শুরু হয়ে গেল। সবাই বিস্মিত হয়ে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। তখন জেলা প্রশাসক মাইকটি পুলিশ সুপার Arunima রহমানের দিকে এগিয়ে দিলেন। Arunima Rahman তার আত্মবিশ্বাসপূর্ণ ভঙ্গিতে মাইকটি হাতে নিয়ে বললেন, আপনারা সবাই অবগত আছেন যে পুলিশের কাজ জনসাধারণের সেবা। কিন্তু যখন এই পুলিশই জনসাধারণের ওপর অত্যাচার করে, তখন আমাদের উচ্চকিত হতে হয়। মারধর করতে এবং আইনের অপব্যবহার করতে দেখেছি। কিছুদিন পূর্বে আমি আমার Naogaon জেলার ইন্সপেক্টর রফিক মল্লিক এবং এসএও জামিল হাসানকে হাতে নাতে গরিবদের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায় করতে আমি নিজে এর সপক্ষে প্রমাণ সংগ্রহ করেছি। আপনারা সবাই এখন তা প্রত্যক্ষ করুন। এটুক বলতেই হলের বিশাল পর্দায় ভিডিওটি চালানো হল। ভিডিওতে স্পষ্ট প্রতীয়মান হল, ইন্সপেক্টর রফিক মল্লিক রাস্তার পাশে এক বৃদ্ধ ফুচকা বিক্রেতা চাচাকে চড় মারছেন, ঠেলাগাড়ি উল্টে দিচ্ছেন এবং তাকে হুমকি দিচ্ছেন। এরপর থানায় এসএও জামিল হাসান সেই মহিলার সঙ্গে অভদ্র আচরণ করে অভিযোগ নথিভুক্ত করতে অস্বীকার করছেন। যেইমাত্র ভিডিওটি শেষ হল, পুরো হলে প্রচণ্ড গোলমাল শুরু হয়ে গেল। সংবাদ মাধ্যম কর্মীরা ক্যামেরার ফ্ল্যাশ বাড়িয়ে দিলেন। অনেক নেতা ক্রুদ্ধ হয়ে উঠে দাঁড়িয়ে বললেন, এমন কর্মকর্তাদের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করা উচিত। এরপর Arunima Rahman তার রেকর্ডিং সবাইকে শোনালেন। তাতে এসএও জামিল হাসানের অশোভন কথা এবং অভিযোগ নথিভুক্ত না করার স্পষ্ট কণ্ঠস্বর গুঞ্জরিত হচ্ছিল। তখন পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠল। সবাই ক্রোধে ফেটে পড়লেন। তখন জেলা প্রশাসক ফারহান চৌধুরী পুনরায় মাইক তুলে কঠোর কণ্ঠে বললেন, আজ থেকে ইন্সপেক্টর রফিক মল্লিক এবং এসএও জামিল হাসানকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হল। এদের বিরুদ্ধে বিভাগীয় কার্যক্রম শুরু করা হবে। এমন ব্যক্তিদের এই বিভাগে কোনো স্থান নেই। আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে পুলিশই হোক না কেন।
হলটি করতালিতে মুখরিত হয়ে উঠল। সংবাদ মাধ্যমের ক্যামেরাগুলো অবিরাম ঝলক দিচ্ছিল। অনেক নেতা এগিয়ে এসে জেলা প্রশাসকের সিদ্ধান্তকে সমর্থন করলেন। তখন একজন বরিষ্ঠ নেতা উঠে দাঁড়িয়ে বললেন, অরুণিমা ম্যাডামের মতো সৎ কর্মকর্তা Naogaon জেলার অহংকার। আপনি যে পদক্ষেপ গ্রহণ করেছেন, তাতে সাধারণ জনসাধারণের বিশ্বাস পুলিশের প্রতি সুদৃঢ় থাকবে। Arunima Rahman মাইক তুলে বললেন, এই লড়াই কেবল এক বৃদ্ধ ঠেলাগাড়ি চালকের জন্য নয়, বরং সেই সমস্ত গরিব মানুষের জন্য যারা বছরের পর বছর ধরে নীরবে অন্যায় সহ্য করে আসছেন। এখন কোনো গরিব মানুষকে আর ভয় পেতে হবে না। আইন সবার জন্য সমান। পুরো হলটি করতালিতে মুখরিত হয়ে উঠল। ইন্সপেক্টর রফিক মল্লিক এবং এসএও জামিল হাসানকে সেই মিটিংয়ের পরপরই পুলিশি নিরাপত্তায় থানা থেকে বাইরে নিয়ে যাওয়া হল। দুজনের মুখে লজ্জা এবং ক্রোধ স্পষ্ট প্রতীয়মান হচ্ছিল। Arunima Rahman বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমকে বললেন, আজ একটি দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এখন Naogaon জেলায় কোনো গরিব মানুষ ন্যায় বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে না। যে কেউ জনসাধারণের ওপর অত্যাচার করবে, তাকে এই পরিণাম ভোগ করতে হবে। সেই দিন থেকে পুরো Naogaon জেলা জুড়ে এটিই আলোচনার বিষয় ছিল। পুলিশ সুপার ম্যাডাম তা করেও দেখিয়েছেন। গরিব ঠেলাগাড়ি চালক রহমত চাচার চোখে জল ছিল, কিন্তু এবার এই জল দুঃখের নয়, বরং স্বস্তির ছিল। অরুণিমা রহমানের এই সাহসী পদক্ষেপ থেকে পুরো Naogaon জেলায় একটি নতুন বার্তা ছড়িয়ে পড়ল, আইন সবার জন্য সমান।